পশ্চিমা দেশগুলোর বাজার কাঁপানো শেষ, এবার ভারতের বাজার কাঁপাচ্ছে নতুন বাংলাদেশ। বাংলাদেশের পোশাক এতদিন পশ্চিমা বিশ্বের দেশগুলোর বাজার কাঁপিয়ে এসেছে। ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো থেকে শুরু করে আমেরিকা, এমনকি জাপান ও দক্ষিণ কোরিয়াতেও বাংলাদেশের পোশাক নিজেদের জাদু দেখাচ্ছে। তবে বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের জন্য ধরাছোঁয়ার বাইরে ছিল ভারতের বাজার। মূলত বাংলাদেশের তৈরি পোশাক আমদানিতে মোটা অঙ্কের শুল্ক আরোপ করে রেখেছিল ভারত। ফলে বাংলাদেশের পোশাক ভারতের বাজার দখল করতে সক্ষম হয়নি। তবে এবার মনে হচ্ছে ভারতের দুর্গ ভেঙে ফেলেছে বাংলাদেশের তৈরি পোশাক শিল্প। রেকর্ড পরিমাণে বাংলাদেশ থেকে ভারতে রপ্তানি হচ্ছে তৈরি পোশাক। হঠাৎ করে কেন ভারতে বাড়ছে বাংলাদেশের তৈরি পোশাকের রপ্তানি? কিভাবে বাংলাদেশের তৈরি পোশাক দখল করছে ভারতের বাজার? বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তবে তার আগে ছোট্ট একটি অনুরোধ, প্রিয় জন্মভূমিকে নিয়ে আমাদের এই পথ চলায় bd tube news চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আপনিও। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সমগ্র বিশ্বজুড়ে বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের সুনাম রয়েছে। পোশাক রপ্তানিতে চীনের পরেই বাংলাদেশের অবস্থান। আমাদের পোশাক শিল্প আমাদের গর্ব, বাংলাদেশের অর্থনীতির চালিকা শক্তি। ইউরোপ থেকে আমেরিকার যে কোনো ফ্যাশন ব্র্যান্ডের শোরুমের পোশাকেই made in bangladesh এর সিল লাগানো রয়েছে। গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের পোশাক শিল্পের রপ্তানি কিছুটা ধাক্কা খায়। দেশি বিদেশি ষড়যন্ত্রের মোকাবেলা করতে হয়েছে বাংলাদেশের পোশাক শিল্পকে। সকল বাধা বিপত্তিকে উপেক্ষা করে গণ অভ্যুত্থানের 6 মাসের মাথায় বাংলাদেশের তৈরি পোশাক শিল্প শুধু ঘুরে দাঁড়ায়নি, বরং রেকর্ড গড়েছে। এতদিন ভারতের বাজারে যা করে দেখাতে পারেনি, এখন তা করে দেখালো আমাদের তৈরি পোশাক শিল্প। এবার ভারতের বাজারে রেকর্ড পরিমাণে পোশাক রপ্তানি করে সবাইকে চমকে দিল বাংলাদেশ। বাংলাদেশের পোশাকের উপর মোটা অঙ্কের শুল্ক আরোপ করেও আটকাতে পারেনি ভারত। অপ্রচলিত বাজারে বাংলাদেশের পোশাক রপ্তানি আশাব্যঞ্জকভাবে বেড়েছে। এর মধ্যে গত 7 মাসে প্রতিবেশী দেশ ভারতের রপ্তানি বেড়েছে প্রায় 19%। যদিও গত অর্থবছরের একই সময়ে দেশটিতে রপ্তানি কমেছিল। রপ্তানিকারকরা মনে করেন, বিশ্ববাজারের পরিস্থিতির উন্নতি এবং চাহিদা বৃদ্ধির ফলে প্রতিবেশী দেশে পোশাকের রপ্তানি বৃদ্ধি পেয়েছে। তারা বলেন, অনেক পশ্চিমা ব্র্যান্ড ভারতে তাদের শোরুম চালু করেছে এবং তারা বাংলাদেশ থেকে আরও বেশি পোশাক আমদানি করছে। একই সঙ্গে ভারতেরও চাহিদা বেড়েছে। রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য মতে, চলতি 2024-25 অর্থবছরের প্রথম 7 মাসে ভারতে পোশাক রপ্তানির পরিমাণ 42,76,20,000 ডলারে পৌঁছেছে, যা আগের বছরের একই সময়ের তুলনায় 18.70% বেশি। বাংলাদেশের তৈরি পোশাকের চাহিদা ভারতের বাজারে দিন দিন বৃদ্ধি পাচ্ছে। অথচ বাংলাদেশের বহু মানুষ এখনও কেনাকাটা করতে কলকাতায় ভ্রমণ করেন। বাংলাদেশের পোশাকের মান ভারতের তৈরি পোশাকের থেকেও উন্নত।
আর তাই ভারতে ব্যবসা করা পশ্চিমা ফ্যাশন হাউসগুলো বাংলাদেশ থেকেই পোশাক তৈরি করিয়ে নিচ্ছে। এতে ওভারঅল বাংলাদেশের পোশাক রপ্তানি ভারতে বৃদ্ধি পাচ্ছে। এভাবেই বাংলাদেশের পোশাক শিল্প বিশ্বমঞ্চে নিজেদের এক আলাদা পরিচিতি গড়ে তুলেছে। আজকের ভিডিও এ পর্যন্তই। অনুরোধ করছি ভিডিওটি অনেক বেশি করে শেয়ার করার জন্য, কেননা আপনাদের একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।